আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার ফ্ল্যাটে আপনাদেরকে স্বাগতম। এই হচ্ছে আমার ফ্ল্যাটের মেইন গেট। মেইন গেট দিয়ে আমরা ঢুকবো ফ্ল্যাটে। দেখেন যে ড্রয়িং রুমের মাঝে একটি সুন্দর ডেকো লাগিয়েছি, যে ড্রয়িং রুমটা যাতে অনেক সুন্দর দেখায়। এই যে দেখুন, ড্রয়িং ডাইনিং অনেক বড়। এর মাঝে আমি কোনো দেয়াল দেই নেই, যাতে ড্রয়িং ডাইনিংয়ের মাঝে একটা পারিবারিক ছোট অনুষ্ঠান করা যায়। এই যে দেখুন, ড্রয়িং ডাইনিং অনেক বড়। এই ফ্ল্যাটটি যেন ফ্ল্যাট নয়, যেন একখণ্ড সোনার টুকরা। মোহাম্মদপুর Adabar Adabar বাইতুল আমান হাউজিংয়ে সতেরো নম্বর রোডে। এরপর দেখেন পাকের ঘরটি অনেক বড়, কিচেন টেবিল এবং অনেক সুন্দর করে সাজানো, সুন্দর টাইলস লাগিয়েছি দেখেন। এবং এখানে বিশেষ করে মহিলারা পাকের ঘরে কাজকর্ম করে অনেক আরাম পাবে। মহিলারা একটু বড় পাকের রুম পছন্দ করে আর কি, যাতে সুন্দরভাবে রান্নাবান্না করা যায় আর কি। এই সেটা মাথায় রেখে চমৎকারভাবে পাকের রুমটি করা হয়েছে, অনেক বড়। এবং পাকের রুমের সাথে একটি টয়লেটও আছে, সুন্দর করে সাজানো। এরপর আমরা ঢুকবো আপনার এটা মাস্টার বেড। দেখেন মাস্টার বেডরুমটি অনেক সুন্দর করে সাজানো, এই যথেষ্ট সুন্দর। এর সাথে অ্যাটাচড একটা টয়লেট আছে, একেবারে রেডি ফ্ল্যাট আর কি, আপনি নেবেন আর উঠবেন। এই মানে কোনো কাজ কর্ম আপনার বাকি নেই, শুধু চাবি নেবেন আর আপনি বসবাস শুরু করবেন। ঢাকার প্রাণকেন্দ্র সংসদ ভবনের একবারই কাছে, মোহাম্মদপুর Adabar বাইতুল আমান হাউজিং। এই আরেকটি বেডরুম দেখুন, আরেকটি বেডরুম, এবং এই বেডরুম থেকেও ঢাকার আকাশ দেখা যায়, অত্যন্ত সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, শুয়ে শুয়ে ঢাকার আকাশ উপভোগ করতে পারবেন। এবং আরেকটি বেডরুম হচ্ছে এদিকে, তিনটে বেডরুম, তিনটে বেডরুম, আরেকটা বেডরুম, এবং এই বেডরুমের সাথেও অ্যাটাচড একটি টয়লেট আছে। এই এখানে সুন্দর করে সাজানো গোছানো, এর সাথে সুন্দর একটা বারান্দা আছে, টাইলস করা সুন্দর। এখানে বৈকালিক আড্ডা দেওয়ার জন্য চমৎকার জায়গা, বসে বসে বিকেলে চা খাওয়া, ঢাকার আকাশ উপভোগ করা, বাতাস উপভোগ করা, চমৎকার একটা ব্যবস্থাপনা। আমাদের এই ভবনটিতে জুমা মসজিদও আপনার ছাদের উপরে, জুমা পড়ার জন্য আপনি বাইরে যাওয়া লাগবে না, এখানে আপনি জুমা পড়তে পারবেন এবং সকালে মর্নিং ওয়াকও করতে পারবেন ছাদের উপরে। সেখানে ওয়াকওয়ে করা আছে, বিশ কাঠা জায়গা তো, এবং বিশ কাঠা জায়গা হওয়ার কারণে অনেক প্রশস্ত জায়গায় সকল ব্যবস্থাপনা আছে, সুন্দরভাবে আছে। এবং ফ্ল্যাট থেকে আপনি যদি বের হই তাহলে দেখেন যে এই যে বাইরের ফ্ল্যাটের বাইরের করিডোর এবং এই যে লিফট দেখেন অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর করে সাজানো সব কিছু। এই আপনার অনেক ভালো লাগবে। এবং কমিউনিটি সেন্টার আছে উপরে, এরপরে পাঠাগার আছে। আর ওয়াকওয়ের কথা তো বললাম যে মর্নিং ওয়াক এবং নামাজ, জুমার নামাজ সব কিছু একই ছাদের নিচে। আবার নিচে আপনার দুইটা দোকান আছে যেগুলো এসেনশিয়াল, একটা হচ্ছে লন্ড্রি, আরেকটা হচ্ছে ইলেকট্রনিক সামগ্রীর, এবং এটিএম বুথ করার জায়গা আছে। সব কিছু মিলাইয়া একই ছাদের নিচে সকল ব্যবস্থাপনা অত্যন্ত সুন্দর। আশা করি সিদ্ধান্ত নিলে আপনি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ চাইতে সুখে শান্তিতে আপনি বসবাস করতে পারবেন এবং আপনার অনেক ভালো লাগবে। এখানকার কমিউনিটি অনেক চমৎকার, চমৎকার ব্যবস্থাপনা। সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।